সকাল 6টা বাজে আফসানা তার বেডরুমের ভেতরে প্রবেশ করবে। এমন সময় তার বাবা তার বেডরুম থেকে বের হয়ে তার সামনে দাঁড়াতেই আফসানা চমকে উঠল। আফসানার গালে কষে চর বসিয়ে দিয়ে বলল, সারা রাত কোথায় ছিলি? মোবাইল কেন বন্ধ ছিল? আমি আমার বান্ধবী মিলির বাসায় ছিলাম। একদম মিথ্যে কথা বলবি না, আমি মিলির বাসায় খবর নিয়েছি, তুই মিলির বাসায় ছিলি না। আফসানা মনে মনে বলল, এই তো বুঝি ধরা পড়লাম, কি করি কি বলি? ভাবতে ভাবতে বলে ফেললো, আব্বু আসলে আমরা তিন বান্ধবী মিলে জয়ার বাসায় সারা রাত মুভি দেখেছি, তাই তোমার কাছে মিথ্যে কথা বললাম। এমন সময় আফসানার মডার্ন ওয়েস্টার্ন ড্রেস পরা মা রোকসানা বেগম সামনে এসে বলল, মুভি দেখিস আর যাই করিস, একটা কল তো করতে পারতি, আমাদের জানিয়ে দিলে তো আর কোনো সমস্যা ছিল না। আম্মা, মোবাইলে চার্জ ছিল না, সেজন্য মোবাইল বন্ধ হয়ে গেছে। দেখো আব্বু শুধু শুধু আমাকে মারলো। কি ব্যাপার, তুমি আমার মেয়ের গায়ে হাত দিলে কেন? তোমার দিন দিন কি বুদ্ধিশুদ্ধি লোপ পেয়েছে? মেয়ে বড় হয়েছে সেটা কি ভুলে গেছো? আসলে আমি কোনোটাই ভুলিনি, তোমরা মা মেয়ে ভুলে গেছো ভদ্রতার নম্রতা। তুমি শাড়ি চুড়ি খুলে ওয়েস্টার্ন ড্রেস পরা শিখেছো, তোমার মেয়ে লেখাপড়া ছেড়ে বাহিরে রাত কাটানো শিখেছে, আর আমি মুখ বুজে বুজে এগুলো নীরবে দেখতে শিখে গেছি। যদি নীরবেই থাকো তাহলে ওর গায়ে হাত তুললে কেন? আমার ভুল হয়েছে, আমি বুঝতে পারিনি, আমার মেয়েকে শাসন করা আমার অপরাধ, বলেই তার বেডরুমের দিকে চলে গেল। রোকসানা বেগম তার মেয়ে আফসানাকে আদর করতে করতে বলল, থাক মা, তুই কিছু মনে করিস না, আমি তো বুঝতে পারছি মাঝে মাঝে বান্ধবীদের সাথে আনন্দ ফুর্তি করাটা দোষের কিছু নয়, এখন যা ঘুমিয়ে পড়। আচ্ছা আম্মু, বলেই আফসানা তার বেডরুমের দিকে চলে গেল। পরের দিন বিকেলবেলা ওয়েস্টার্ন ড্রেস পরে 50 বছর বয়সী রুকসানা বেগম হেলে দুলে বাসার বাহিরে যাচ্ছে। এমন সময় পেছন থেকে এসে আমজাদ আলী হুঙ্কার ছেড়ে বলল, দাঁড়াও রোকসানা। রোকসানা দাঁড়িয়ে বলল, কি সমস্যা, পেছন থেকে ডাকলে কেন? তুমি আমার উদ্ভট পোশাক পরে কোথায় যাচ্ছ? আমি তোমাকে বারবার বলেছি আমার কোনো বিষয়ে তুমি নাক গলাবে না, আমি কোথায় যাচ্ছি তা তোমার জানতে হবে কেন? রোকসানা, তুমি মুখ সামলে কথা বলো, তুমি ভুলে যাচ্ছ আমি তোমার স্বামী, আর তুমি ভুলে যাচ্ছ তুমি একজন অক্ষম পুরুষ যার ভরণ পোষণ আমাকে বহন করতে হয়। তাই আমি কোথায় যাচ্ছি সেই বিষয়ে তোমার নাক না গলালেও চলবে। ব্যাস, আর অপমান করো না। অনেক ভরণ পোষণের দায়িত্ব নিয়েছো, কিন্তু তুমি ভুলে গেছো তোমার চিকিৎসার খরচ চালাতে গিয়ে আমি আমার সব সম্পত্তি বিক্রি করে দিয়েছি। কথায় আছে, মানুষ সুখে থাকলে আল্লাহর নাম ভুলে যায়, তোমার অবস্থাও হয়েছে তাই। তুমি যখন অসুস্থ ছিলে তখন সারাদিন মুখে সৃষ্টিকর্তার নাম জপতে, আর যখন সুস্থ হয়ে গেছো তখন ওয়েস্টার্ন ড্রেস পরে আধুনিক হয়ে গেছো, ভুলে গেছো অতীত, আর ভুলে গেছো আমি তোমার জন্য কতটা কষ্ট করেছি, তোমার মলমূত্র পর্যন্ত আমি পরিষ্কার করেছি, আর আজ তুমি আমাকে এক চুল পর্যন্ত মূল্যায়ন করো না। এত লেকচার শোনার সময় আমার নেই, যত সব, বলেই রোকসানা বেগম বাসা থেকে বের হয়ে গেল। আমজাদ আলী দীর্ঘশ্বাস ছেড়ে বলল, জানি না কোন পাপের পথে পা বাড়িয়েছে, হয়তো এই পাপই একদিন তোমাকে চিরতরে ধ্বংস করে দিতে পারে। রেস্টুরেন্টের পাশাপাশি চেয়ারে বসে আছে রকি রোকসানা বেগম। রকি রোকসানা বেগমের পা থেকে মাথা পর্যন্ত বারবার তাকিয়ে তাকিয়ে দেখছে। রোকসানা বেগম মুচকি মুচকি হাসছে আর লাজুকলতার মতো যেন হেলে দুলে পড়ছে। রকি বলল, আমি কি সত্যি আপনার সাথে ফেসবুকে চ্যাটিং করেছি? কি ব্যাপার রকি, তুমি আমাকে আপনি করে বলছো কেন? না মানে আমি কি সত্যিই তোমার সাথে চ্যাটিং করেছি? হ্যাঁ, তুমি তো আমার সাথেই চ্যাটিং করেছো। তুমি কি রুক্সি? আমি বুঝতে পারছি না, রেস্টুরেন্টে ঢোকার পর থেকে তুমি আমাকে উল্টোপাল্টা প্রশ্ন করছো কেন? আমি তোমার রুক্সি। আসলে আমার হিসেব মিলছে না তো। তোমাকে টিকটকে, ফেসবুক, হোয়াটসঅ্যাপে ভিডিও কলে সেরকমটা দেখেছি। তুমি তো আসলে কি যা মনে করেছিলে তার চেয়ে সুন্দরী। না মানে আমি বুঝতে পেরেছি তুমি আমাকে দেখে টাসকি খেয়েছো। আসলে আমি তোমাকে দেখে টাসকি খেয়েছি। সোনাবাবু, তোমাকে আমার খুব ভালো লেগেছে। এমন সময় রকির মোবাইলে রিংটোন বেজে উঠল। পকেট থেকে মোবাইলটা বের করে মোবাইলের স্ক্রিনে দেখতে পেল তার বন্ধু সাজ্জাদ তাকে কল করেছে। রুক্সি, তুমি একটু বসো, আমি একটু কথা বলে আসি। ঠিক আছে যাও, তাড়াতাড়ি আসবে কিন্তু। রকি মোবাইলটা নিয়ে বসা থেকে উঠে রেস্টুরেন্টের একটা সাইডে চলে গেল। কলটা রিসিভ করে বলল, সাজ্জাদ তুই কোথায় আছিস? আমি কোথায় আছি সেটা তোকে পরে বলছি, আগে বল মেয়েটাকে কেমন দেখলি? বেডরুম পর্যন্ত নিয়ে আসতে পারবি? দোস্ত তোকে দুঃখের কথা কি বলবো, এই মহিলা আমার আন্টির বয়সী। সাজ্জাদ চমকে উঠে বলল, কি বলিস তুই, বয়স বেশি? বলেই হা হা করে হেসে উঠল। তুই আমার এমন বেগতিক পরিস্থিতির কথা শুনে তুই হাসছিস? হাসবো না তো কি করব? এখনকার অনেক বুড়ো মহিলারা ছবি এডিট করে ছবিতে ফিল্টার মেরে ফেসবুকে পোস্ট করে, আর সেগুলো দেখে তোর মতো অনেক বেকুব তাদের প্রেমে হাবুডুবু খায়। খোঁচা দিয়ে কথা না বলে এখন বল আমি কি করব? আমার তো মনে হচ্ছে এই মহিলা আমাকে ছাড়বে না। কিভাবে ছাড়বে? তুই তো অনেক রোমান্টিক রোমান্টিক মেসেজ করেছিস, বিয়ে করার স্বপ্ন দেখিয়েছিস। দোস্ত তোর পায়ে পড়ি, আমাকে বাঁচা। বুদ্ধি একটা দিতে পারি। কি বুদ্ধি? আমার বাসা খালি, তুই তো জানিস, মাঝে মাঝে আমার বান্ধবীকে নিয়ে গিয়ে সময় কাটায়। এখন ওই মহিলাকে নিয়ে আমার বাসায় আয়, তারপর বাকিটা আসলে বলবো। কোনো ঝামেলা হবে না তো? আরে না, কোনো ঝামেলা হবে না। ঠিক আছে তুই থাক, আমি এক্ষুনি আসছি বলেই কল কেটে দিয়ে রেস্টুরেন্টের ভেতরে চলে গেল। রকি চেয়ারে বসতে রোকসানা রকির কাঁধের উপরে মাথা রেখে বলল, কি ব্যাপার, এত সময় কার সাথে কথা বললে? আমার বন্ধুর সাথে। কি বললো তোমার বন্ধু? রকি সত্য বলবে না মিথ্যে বলবে কিছুই বুঝে উঠতে পারছিল না, কিছুটা সংকোচ লাগছিল। তারপরও কাঁপা কাঁপা গলায় বলল, ও বলেছে ওর বাসা নাকি ফাঁকা, আমাদের চা নাস্তা খেতে যেতে বলেছে। ভালো তো, খুব ভালো, চলো। রেস্টুরেন্টে বসে মন খুলে কথা বলা তো অসম্ভব, তার চেয়ে কোনো বাসা হলে তো ভালোই হয়। তুমি যাবে? অবশ্যই যাব। রকি, তোমাকে আমি ভালোবেসে ফেলেছি, তুমি এখন আমাকে যেখানেই নিয়ে যাবে আমি তোমার সাথে সেখানেই যাব। ঠিক আছে চলো। দুজনেই বসা থেকে উঠে দাঁড়িয়ে রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেল। সাজ্জাদ বাসার দরজা খুলে দিল। রকি ও রোকসানা ওরফে রুক্সি বাসার ভেতরে প্রবেশ করলো। সাজ্জাদ নিজেও টাসকি খেলো এমন মায়ের বয়সী মহিলার সাথে রকিকে সোশ্যাল মিডিয়ায় পরিচিত হয়ে প্রেম করতে দেখে। বন্ধু, এই হলো রুক্সি। রুক্সি হাত বাড়িয়ে বলল, হাই। দুজনে হ্যান্ডশেক করে পরিচিত হলো। সাজ্জাদ মনে মনে ফোন দিয়ে আটতে লাগলো, দেখে তো মনে হয় বড় লোক আছে, দু একটা উল্টোপাল্টা ছবি তুলে ব্ল্যাকমেল করতে সুবিধা হবে। সাজ্জাদ রকিকে বলল, তোরা ওই রুমটা গিয়ে একান্তে কিছু সময় কথা বল, আমি একটু পর তোদের জন্য চা নাস্তা পাঠিয়ে দিচ্ছি। আর কোনো সমস্যা হলে ড্রয়িং রুমে আসিস, আমার একজন গেস্ট আসবে তো, আমি তার সাথে ড্রয়িং রুমে কথা বলবো। দোস্ত যাবো? রুক্সি আগ্রহ নিয়ে বলল, কি বলছো যাবো?
আরে চলো না, বলেই রকির হাত ধরে বেডরুমের দিকে চলে গেল। সাজ্জাদ মুচকি হাসতে হাসতে ড্রয়িং রুমে প্রবেশ করলো। বেডরুমের ভেতরে ঢুকেই রুক্সি বলল, মন্দ না, রুমটা অনেক সুন্দর, চলো আমরা বিছানার উপরে বসি। দুজনেই বিছানার কাছে এসে পাশাপাশি বসলো, কিন্তু রকি সংকোচ করে একটু দূরে সরে বসতে চাইলো। রুক্সি তত এগিয়ে রকির পাশাপাশি বসতে চাইলো। হঠাৎ রকি উঠে দাঁড়িয়ে কাঁপা কাঁপা গলায় বলল, আসলে আমি খুব নার্ভাস ফিল করছি কেন জানি না, তবে আমি ঠান্ডা পানি খাবো। ঠান্ডা পানি খাবে? কিন্তু আমি তো তোমাকে গরম পানি খাইয়ে গরম বানাতে চাচ্ছিলাম। তুমি এখানে চুপ করে বসো, আমি তোমার জন্য ঠান্ডা পানি নিয়ে আসছি, বলেই রুম থেকে বের হয়ে গেল। আসলে রকির এই কাপাকাপি দাপাদাপি শুধু একটাই কারণে, বয়স্ক রোকসানাকে দেখে তার মধ্যে কোনো ফিল আসছে না, ফুটন্ত ফুলটা যেন চুপসে গেছে। বেডরুমের বাহিরে আসতেই রোকসানা শুনতে পেল ড্রয়িং রুম থেকে একটা মেয়ের কান্নার শব্দ ভেসে আসছে। কান্নার শব্দটা তার কাছে খুব পরিচিত মনে হলো। আস্তে আস্তে ড্রয়িং রুমের দিকে এগিয়ে গেল। ড্রয়িং রুমের সামনে এসে পর্দা ফাঁক করে ড্রয়িং রুমের দিকে তাকাতেই রোকসানা বেগম চমকে উঠল। এই মেয়ে তো আর কেউ নয়, তার মেয়ে আফসানা। সাজ্জাদ আফসানার গাল চেপে ধরে বলছে, কোনো কান্নাকাটি করে লাভ নেই, তুই যদি বাড়াবাড়ি করিস তোর আর আমার একান্ত মুহূর্তের ভিডিও আমি নেটে পাবলিশ করে দেব। তাই তুই চুপচাপ গত রাতে যেমন আমার দুজন কাস্টমারকে ভালো সার্ভিস দিয়েছিস, আমি 1 লাখ টাকা ইনকাম করেছি, আজ রাতেও আমার দুজন কাস্টমার আসবে, তাদের ভালো করে সার্ভিস দিবি, আমি ভালো টাকা ইনকাম করব, বলেই হা হা করে হাসতে লাগলো। সাজ্জাদের মুখে এমন কথা শুনে রুকসানা যেন নির্বাক হয়ে গেল। তার মাথার উপর যেন বাজ পড়েছে। নিজের মেয়েকে সে আজ এমন অবস্থায় দেখবে তা কোনোদিনও সে কল্পনাও করেনি। আফসানা কান্না করতে করতে অনুনয় বিনয় করলো, প্লিজ তুমি আর নির্দয় আচরণ করো না, আমি তোমাকে ভালোবেসে বিশ্বাস করে তোমাকে আমার দেহ মন বিলিয়ে দিয়েছিলাম, আর তুমি আমার সরলতার সুযোগ নিয়ে আমার সাথে এমন প্রতারণা করলে। আমি শুধু তোর সাথে না, তোর মতো অসংখ্য মেয়ের সাথে এমনটা করেছি। তোদের ব্যবহার করে টাকা ইনকাম করে এই ফ্ল্যাট কিনেছি। এখন এক বয়স্ক মহিলা আমার বন্ধুর সাথে বেডরুমের ভেতরে আছে, আমার বেডরুমে হিডেন ক্যামেরা লাগানো আছে, ওরা ভেতরে বসে যা করবে সব কিছুই রেকর্ড হয়ে যাবে। তারপর আমি ওই মহিলার গোপন ভিডিও নিয়ে ভয় দেখিয়ে লাখ লাখ টাকা ইনকাম করব। রুকসানা বেগম বুঝতে পারল সে তার মেয়ের মতো ফাঁদে পড়েছে। বেশি মডার্নগিরি করতে গিয়ে নিজেই আজ বিপদে পড়েছে, আর মেয়েকে স্বাধীনতা দিতে গিয়ে আগেই মেয়েকে বিপদে ফেলেছে। সে অনুধাবন করতে পারল উচ্ছৃঙ্খল জীবনযাপন, বেপরোয়া জীবনযাপন কখনোই সুখকর হয় না। রোকসানা ভাবছে, আর দুচোখ বেয়ে টপ টপ করে পানি পড়ছে। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় রোকসানার ভুল সিদ্ধান্তের কারণেই আজ এমন পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছে, নাকি বেপরোয়া জীবনযাপনের কারণে এমন নির্মম বাস্তবতার মুখোমুখি হতে হয়েছে? আপনার মতামত জানিয়ে দিন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।